আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangla Quran Channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নতুন সিরিজ নবীদের গল্প। আজ আমরা ফিরে যাব মানব ইতিহাসের একেবারে শুরুতে। জানব আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামের সৃষ্টির বিস্ময়কর কাহিনী, কিভাবে তিনি জান্নাতে বসবাস করতেন, কেন এবং কিভাবে তাকে পৃথিবীতে পাঠানো হলো, আর পৃথিবীতে ঘটা প্রথম সেই মর্মান্তিক ঘটনাটি বা কী ছিল যা মানব ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। এই সব প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথেই থাকুন। আদম আলাইহিসসালামের সৃষ্টি। অনেক বছর আগে আল্লাহ পৃথিবী, চাঁদ এবং সূর্য সৃষ্টি করেন। এরপর তিনি মানুষ বানানোর সিদ্ধান্ত নেন। তিনি ফেরেস্তাদের পৃথিবীতে পাঠান কাদামাটি আনার জন্য। ফেরেস্তারা বিভিন্ন জায়গা থেকে কাদামাটি সংগ্রহ করে আনেন। আল্লাহ সেই কাদামাটি দিয়ে মানুষের মতো আকার দেন এবং তার নাম রাখেন আদম। এই শরীরটিকে চল্লিশ বছর রেখে দেওয়া হয়। ফেরেস্তা এবং ইবলিশ এটি দেখে ভয় পেয়েছিল, বিশেষ করে ইবলিশ। একদিন আল্লাহ আদম আলাইহিসসালামের শরীরে আত্মা দেন। আত্মা মাথায় পৌঁছালে তিনি হাঁচি দেন, চোখে আত্মা পৌঁছালে তিনি জান্নাতের ফল দেখতে পান এবং পেটে পৌঁছালে তার ক্ষুধা পায়। আত্মা পায়ে পৌঁছানোর আগেই তিনি ফল খাওয়ার জন্য লাফিয়ে ওঠেন এবং পড়ে যান। আল্লাহ বলেন যে মানুষ অনেক অধৈর্য। ইবলিশের অবাধ্যতা। আল্লাহ সকল ফেরেস্তা ও ইবলিশকে আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সিজদা করতে বলেন। সবাই সিজদা করলেও ইবলিশ অহংকার করে তা করতে অস্বীকার করে। সে নিজেকে আগুনের তৈরি এবং আদমকে মাটির তৈরি বলে শ্রেষ্ঠ মনে করে। এই অবাধ্যতার কারণে আল্লাহ ইবলিশকে কেয়ামত পর্যন্ত অভিশাপ দেন এবং সে শয়তানে পরিণত হয়। শয়তান আল্লাহর কাছে ক্ষমতা চায় যাতে সে মানুষকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যেতে পারে। আল্লাহ তাকে সেই ক্ষমতা দেন এবং সাবধান করে দেন যে যারা শয়তানের পথ অনুসরণ করবে তারা তার সাথেই জাহান্নামে যাবে। হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি এবং জান্নাত থেকে নির্বাসন। জান্নাতে আদম একাকিত্ব বোধ করছিলেন। একদিন ঘুম থেকে উঠে তিনি তার পাশে একজন নারীকে দেখতে পান, যাকে আল্লাহ তার বুকের বাম পাশের হাড় দিয়ে তৈরি করেছিলেন। আদম আলাইহিসসালাম তার নাম রাখেন হাওয়া। ফেরেস্তারা তার নাম হাওয়া হওয়ার কারণ জিজ্ঞাসা করলে আদম আলাইহিসসালাম বলেন, কারণ তাকে জীবিত কিছু থেকে বানানো হয়েছে। আল্লাহ তাদের জান্নাতের একটি নির্দিষ্ট গাছ ছাড়া সবকিছু উপভোগ করার অনুমতি দেন এবং শয়তানের ব্যাপারে সতর্ক করেন। কিন্তু অনেক বছর পর তারা আল্লাহর আদেশ ভুলে যায় এবং শয়তানের প্ররোচনায় সেই নিষিদ্ধ ফল খেয়ে ফেলে। ফল খাওয়ার সাথে সাথে তারা বুঝতে পারে যে তাদের শরীরে কোনো পোশাক নেই। লজ্জা ও দুঃখে তারা গাছের পাতা দিয়ে নিজেদের ঢেকে নেয়। আল্লাহর আদেশ অমান্য করার কারণে তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়।
পৃথিবীতে জীবন এবং কাবিল ও হাবিলের ঘটনা। শুক্রবার দিন আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আসেন। তাদের যমজ সন্তান কাবিল ও তার বোন এবং পরে হাবিল ও তার বোন জন্মগ্রহণ করে। কাবিল কৃষক এবং হাবিল মেষপালক ছিল। তাদের বিয়ের বয়স হলে আল্লাহ আদেশ দেন যে প্রত্যেক ভাই অন্য ভাইয়ের যমজ বোনকে বিয়ে করবে। কাবিল এই আদেশ মানতে অস্বীকার করে, কারণ সে নিজের সুন্দরী যমজ বোনকে বিয়ে করতে চেয়েছিল। সমস্যার সমাধানের জন্য আল্লাহ তাদের দুজনকেই একটি করে প্রিয় জিনিস উৎসর্গ করতে বলেন। যার উৎসর্গ গৃহীত হবে সে তার ইচ্ছা মতো বিয়ে করতে পারবে। হাবিল তার সেরা পশুটি উৎসর্গ করে, কিন্তু কাবিল তার ফসলের সবচেয়ে খারাপ অংশটি দেয়। আল্লাহ কাবিলের উৎসর্গ গ্রহণ করেননি। এতে কাবিল রেগে গিয়ে তার ভাই হাবিলকে হত্যার হুমকি দেয়। একদিন সুযোগ পেয়ে কাবিল তার ভাই হাবিলকে পাথর দিয়ে আঘাত করে হত্যা করে, যা ছিল পৃথিবীতে প্রথম মৃত্যু এবং প্রথম খারাপ কাজ। হাবিলের মৃতদেহ নিয়ে কি করবে তা কাবিল বুঝতে পারছিল না। তখন আল্লাহ দুটি কাক পাঠান। কাক দুটি নিজেদের মধ্যে লড়াই করে এবং একটি মারা যায়। জীবিত কাকটি তার হাড় ও নখ দিয়ে মাটি খুঁড়ে মৃত কাকটিকে কবর দেয়। এটি দেখে কাবিল লজ্জিত হয় এবং একইভাবে তার ভাইকে দাফন করে, যা ছিল পৃথিবীর প্রথম দাফন। দুই পুত্রকে হারিয়ে আদম খুব দুঃখিত হন। তিনি তার বাকি সন্তানদের আল্লাহর প্রতি ঈমান আনার এবং শয়তান থেকে দূরে থাকার উপদেশ দেন। মৃত্যুর আগে তিনি তার পুত্র শেথকে পরবর্তী পথপ্রদর্শক হিসেবে নিযুক্ত করেন এবং শুক্রবার দিনেই মৃত্যুবরণ করেন। ফেরেশতারা তার জানাজার নামাজ পড়ে এবং তাকে কবর দেয়। এই ছিল আমাদের আদি পিতা হজরত আদম আলাহিসাল্লামের জীবনের শিক্ষণীয় একটি পর্ব। আগামী পর্বে আমরা আরেকজন নবীর অনুপ্রেরণামূলক কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে ইসলামের আলো ছড়িয়ে দিতে আমাদের সাহায্য করুন। এবং অবশ্যই Bangla Quran Channel সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।